আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হাদিসের ক্লাস আজকে আমাদের দ্বিতীয় পর্ব। আমরা প্রথম পর্বে শেষ করেছি চারটি হাদিস। আজকে আমাদের হাদিস হবে ৫ নম্বর হাদিস থেকে। তো ৫ নম্বর হাদিস হচ্ছে মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। নামাজ বেহেশতের চাবি। দেখেন, আপনি যে কোনো একটি ঘরে ঢোকার জন্য ঘর যদি বন্ধ থাকে তাহলে আপনার কি করতে হবে? ঘরে যে ছিটকিনি ওইটা খুলতে হবে। আর ঘর যদি তালা লাগানো থাকে তাহলে তালা খুলতে হবে চাবি দিয়ে। অর্থাৎ ঘর খোলা ছাড়া আপনি ঘরের মধ্যে ঢুকতে পারবেন না, এটাই তো নিয়ম। ঠিক তেমনিভাবে আপনি আমি সকলে জান্নাতে যেতে চাই, সবার ইচ্ছা আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু অনেকে আছে নামাজ পড়ে না, নামাজ পড়তে চায় না, এরপরও জান্নাতে যেতে চায়। তো বিষয়টা এরকম, জান্নাতে যেতে চায় কিন্তু জান্নাতের গেটের চাবি নিতে চায় না, তাহলে ওই ব্যক্তি কি কখনো জান্নাতে যেতে পারবে? আপনার জান্নাতে ঢুকতে হলে জান্নাতের যে চাবি, তালার যে চাবি, ওই চাবিটা তো লাগবে। ওই চাবিটা যদি আপনি গ্রহণ না করেন আর ওই চাবিটা যদি আপনি তালার মধ্যে না লাগান তাহলে তো আপনি জান্নাতে ঢুকতে পারবেন না। আর ওই চাবিটাই হলো নামাজ। নামাজ বেহেশতের চাবি। বেহেশতে যে তালা লাগানো থাকবে, বিভিন্ন দরজা জানালা তালা লাগানো থাকে, ওইটার চাবি হলো আমাদের দুনিয়ার চাবি। কিন্তু জান্নাতের চাবি হলো আখিরাতে যখন আমরা চলে যাব, জান্নাতে আমার যখন দরকার হবে তখন ওই জায়গা আমাদের দুনিয়ার চাবিতে হবে না, ওখানে আমাদের চাবি লাগবে নামাজ। নামাজ হবে আমাদের জান্নাতের চাবি। তাহলে নামাজ বেহেশতের চাবি। তো এখানে কথা হচ্ছে, যারা নামাজ পড়ে না, যারা নামাজ পড়তে চায় না, যারা আল্লাহকে সিজদা দিতে চায় না, যারা আল্লাহকে সিজদা দেয় না, তাদের ব্যাপারে এই হাদিসটি যথেষ্ট। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে এসে বলল, নামাজ বেহেশতের চাবি, মিফতাহুল জান্নাতি সলাহ, যাদের জান্নাত দরকার তারা এই নামাজ বেহেশতের চাবি গ্রহণ করো। যারা নামাজ পড়ে না তারা মুখে বলে না, কাজে কর্মে বোঝায় যে নবীজি মেরাজ থেকে জান্নাতের চাবি এনেছে, কিন্তু আমাদের জান্নাতের চাবি দরকার নাই, অর্থাৎ ওই ব্যক্তির জান্নাত দরকার নাই। নামাজ না পড়া মানেই তো নামাজ না পড়া মানেই তো ওই ব্যক্তির জান্নাত দরকার নাই দেখেই তো সে নামাজ পড়ে না। সে শুধু বলে না যে নামাজ পড়, জান্নাত আমার দরকার নাই, সে কাজে কর্মে নামাজ না পড়িয়ে নামাজকে অবহেলা করে সে বোঝাতে চায় যে নবীজি মেরাজ থেকে জান্নাতের চাবি এনেছে, কিন্তু আমার জান্নাতের চাবি দরকার নেই। তাহলে ওই ব্যক্তির ব্যাপারে আর কোনো কথা নাই। সে স্বেচ্ছায় সে জাহান্নামে যেতে চায়, তার ব্যাপারে তো আমাদের কোনো কথা থাকতে পারে না। কারণ যে জানে মিফতাহুল জান্নাতি সলা, নামাজ বেহেশতের চাবি, সে তো অন্তত জান্নাতের আশায় নামাজ পাঁচ ওয়াক্ত এবং নামাজের প্রতি গুরুত্ব, নামাজের প্রতি মহাব্বত, আজমত, এগুলো তো থাকার কথা। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘোষণা দিলেন নামাজ বেহেশতের চাবি, এরপর থেকে তো আমাদের নামাজের ব্যাপারে খুব সিরিয়াস হওয়া উচিত ছিল। কিন্তু এখনও দেখা যায় আমি আপনি অসংখ্য মানুষ আছে যারা মুসলমান দাবি করে, কিন্তু নামাজ পাঁচ ওয়াক্ত এক ওয়াক্তও পড়ে না, পশ্চিম দিকে ফিরেও তাকায় না, এমনকি জুমার নামাজও যায় না। সে দাবি করে আমি মুসলমান, সে দাবি করে আমি মুসলমান, অথচ নামাজ এমন একটা ইবাদত, একটা মানুষ মুসলমান না কাফের না অমুসলিম, এর মধ্যে পার্থক্যকারী হলো নামাজ। মুসলমান আর অমুসলমান, অর্থাৎ মানে মুসলিম অমুসলিমের মধ্যে পার্থক্যই হলো নামাজ। মুসলমান নামাজ পড়ে, অমুসলিম নামাজ পড়ে না। এজন্য দেখেন, নামাজ হয়তো আপনি বাদ দিবেন, নামাজ আপনি পড়েন না, কিন্তু আপনি একবার চিন্তা করে দেখান তো, এক ওয়াক্ত নামাজ যদি কোনো ব্যক্তি স্বেচ্ছায় বাদ দেয় তাহলে 700 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। খবরদার, এগুলো করা যাবে না। অন্তত দেখেন, আপনি দুনিয়াতে অফিস আদালত, কাজ কর্ম, সংসার সব কিছুর জন্য আপনার সময় হয়, নামাজের জন্য আল্লাহর জন্য 10টা মিনিট আমার আপনার সময় হয় না। এর থেকে হতবাগা, এর থেকে কপাল পোড়া পৃথিবীতে আর কেউ হতে পারে? এজন্য আমাদের কি করতে হবে? নামাজের প্রতি গুরুত্ব দিতে হবে, নামাজকে আমাদের সঙ্গী বানাতে হবে। আমি আপনি বিপদে পড়লে আমরা মানুষের কাছে যাই, টাকার বিপদ পড়লে মানুষের কাছে চাই, যে কোনো বিপদে পড়লে মানুষের কাছে চাই। আমরা বিপদে পড়লে সর্বপ্রথম যদি আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে সিজদায় পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করি, আল্লাহ তাআলা আমাদের সকল প্রকার বিপদ আপদ থেকে মুক্তি দান করবেন। তাহলে এই যে মিফতাহুল জান্নাতি সলা, নামাজ বেহেশতের চাবি, আমরা যদি বেহেশতে যেতে চাই তাহলে আমাদের কি করতে হবে? আমাদের জান্নাতের চাবি সংগ্রহ করতে হবে। আর সেই জান্নাতের চাবি হলো পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ পড়তেই হবে। আপনি আল্লাহর দুনিয়া চলে আসছেন, আল্লাহর দুনিয়াতে আসছেন, আল্লাহর জান্নাত জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে চাইলে আমার আপনার নামাজ পড়তেই হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করুন। এরপরে দ্বিতীয় নাম্বার, 5 নম্বর, 6 নম্বর হাদিস হলো আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
এই যা বলছিলাম ওইটাই, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। নামাজ দেখেন কত বড় গুরুত্বপূর্ণ। কিয়ামতের দিন কত আমল আছে, নামাজ বাদ দেন, নামাজ ছাড়া রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ভালো আমল আছে, সৎ কাজের আদেশ আছে, অসৎ কাজের নিষেধ আছে, কত কাজ আছে, কত আমল আছে। এই আমলের হিসাব আল্লাহ তাআলা সর্বপ্রথম নেবেন না। আল্লাহ তাআলা সর্বপ্রথম হিসাব নেবেন কিয়ামতের দিন নামাজের হিসাব নেবেন। তাহলে গুরুত্বপূর্ণ বিষয় তো প্রথমেই নেওয়া হয়, তাই না? এই জন্য আমার আপনার আমল যদি কিয়ামতের দিন নামাজের ব্যাপারে যদি আমরা একটু সতর্ক থাকতে পারি, তাহলে আল্লাহ তাআলা অন্য দিক থেকে আমাদেরকে ছাড় দিবেন। কোনো ব্যক্তি যদি নামাজের হিসাব যদি ঠিকঠাক মতো দিতে পারে, তাহলে অন্য অন্য হিসাব তার জন্য সহজ হয়ে যাবে। নামাজের হিসাব যদি তার গরমিল থাকে, নামাজ যদি তার কাজা থাকে, নামাজ যদি সে না পড়ে, নামাজের প্রতি যদি অবহেলা, নামাজ যদি সে না পড়ে, তাহলে তার কিয়ামতের দিন তার জন্য ভয়াবহ অবস্থা হবে। এই জন্য কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। সর্বপ্রথম হিসাবটা যদি একটু মিলাইতে পারেন, বাকি হিসাব অটোমেটিক আল্লাহ তাআলা আপনার মিলাই দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি নামাজি হওয়ার তৌফিক দান করুন। এরপরে 7 নম্বর হাদিস, ফজলুল আলিমি আলাল আবিদি কাফজলি আলা আদনাকুম। আবার পড়ছি, ফজলুল আলিমি আলাল আবিদি কাফজলি আলা আদনাকুম, কাফজলি আলা আদনাকুম। ফজলুল আলিমি আলাল আবিদি কাফজলি আলা আদনাকুম, ফজলুল আলিমি আলাল আবিদি কাফজলি আলা আদনাকুম। 7 নম্বর হাদিস শরীফের অর্থ, এর মিশকাত শরীফের হাদিস। তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেএলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেএলেম আবেদের চেয়ে, বেএলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। সুবহানাল্লাহ। অর্থাৎ বেএলেম আবেদের চেয়ে একজন বেএলেম আবেদ, অর্থাৎ একজন সাধারণ একজন নেককার বান্দা বা আবেদ, ইবাদত বন্দেগীকারী বান্দা, খাঁটি আলেমের মর্তবা তত বড়। তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেএলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। সুবহানাল্লাহ। এরপরে আমরা 8 নম্বর হাদিস, ছোট্ট হাদিস কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আদ-দুআউ হুয়াল ইবাদা, আর-দুআউ হুয়াল ইবাদা, দোয়াই ইবাদত। দেখুন, দোয়া এমন একটা ইবাদত, দোয়া আপনার ভাগ্য বদলাতে পারে। পৃথিবীতে এমন কোনো কাজ নাই যে ভাগ্য বদলাতে পারে, কিন্তু দোয়া এমন একটা ইবাদত, দোয়া আপনার ভাগ্য বদলাতে পারে, দোয়া আপনার ভাগ্য বদলে দিতে পারে। সবচেয়ে দোয়াই ইবাদত, মানে সকল ইবাদতের মগজ হলো দোয়া। আপনি শত শত ইবাদত করলেন কিন্তু দোয়া করলেন না, কিন্তু আল্লাহর কাছে চাইলেন না। আল্লাহ তাআলা অসংখ্য আয়াতে কারিমাত কোরআনের মধ্যে নাজিল করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আরও অনেক আয়াত নাজিল করেছেন। দেখবেন 3 নম্বর পারা, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। এই যে শুরু হচ্ছে, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা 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 রব্বানা। আল্লাহর কাছে চাওয়ার শব্দ রব্বানা, হে আমাদের রব, রব্বানা ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আরও আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন যে আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ তাআলা আল্লাহর কাছে চাওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শিখাই দিচ্ছে, আমার কাছে তোমরা কিভাবে চাইবা, আমার কাছে কিভাবে চাইবা, পরিবারের জন্য কিভাবে দোয়া করবা, পরিবারের জন্য কি দোয়া করবা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বাবার জন্য কিভাবে দোয়া করবা, বাবা মার জন্য, ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। কত দোয়া আল্লাহ তাআলা আমাদের শিখিয়ে দিয়েছেন আল্লাহর কাছে চাওয়ার জন্য, জান্নাত চাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য।
আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাত ওয়া নাউযু বিকা মিনান নার। এই যে আল্লাহ তাআলা আমাদেরকে দোয়া শেখাচ্ছেন, দোয়াই ইবাদত, দোয়া আমাদের করতে হবে। দোয়া আল্লাহ তাআলা আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন। কোরআনের মধ্যে অসংখ্য আয়াত আছে দোয়া করার জন্য, অসংখ্য আয়াত আছে, অসংখ্য আয়াত আছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আরও কত দোয়া আছে। এই জন্য দোয়া অবহেলা করা যাবে না। আপনি নামাজ পড়ছেন, নামাজ শেষ করছেন, আল্লাহর কাছে দোয়া করেন। আপনি তাহাজ্জুদ পড়ছেন, তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন। আপনি বিপদে আছেন, আল্লাহর কাছে চান। আপনি সমস্যা আছেন, ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে চান। বিভিন্ন দোয়া কালাম পড়ে আল্লাহর কাছে চান। আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবে না ইনশাআল্লাহ। তো আমরা এটা কি বুঝলাম? দোয়াই ইবাদত, অর্থাৎ দোয়া এমন একটা ইবাদত যে সকল ইবাদতের মূল ইবাদত হলো দোয়া। আপনি দোয়া করলেন না, আল্লাহর কাছে চাইলেন না, আল্লাহ চায়, আল্লাহ তাআলা খুশি হন। আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হন। বান্দার কাছে একবার, দুইবার, তিনবার চাইলে আপনার যত প্রিয় মানুষ হোক না কেন, সে আপনার প্রতি অত খুশি হবে না, অত খুশি হবে না। তৃতীয়বার চাইলেন মোটামুটি খুশি থাকবে, চতুর্থবার সে নারাজ হয়ে, পঞ্চমবার সে আপনাকে ঝাড়ু দিয়ে পিটাইতে আসবে। কিন্তু আল্লাহর কাছে একবার না, শত শত কোটি কোটি বার চান, আল্লাহ তাআলা খুশি হবেন। আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাকে, আপনি যেই নিয়ামত আল্লাহর কাছে যাচ্ছেন, আল্লাহ তাআলা আপনাকে ওই নিয়ামত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ খুশি হন। এই জন্যই তো নবীজি বলেছেন আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াই ইবাদত। এরপরে 9 নম্বর হাদিস, মাল্লাম ইয়াসআলিল্লাহা ইয়াগদাব আলাইহি। হাদিসটি কি? মাল্লাম ইয়াসআলিল্লাহা ইয়াগদাব আলাইহি। লাস্টে দেখেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, অর্থাৎ আবু হুরায়রা থেকে বর্ণিত, মিশকাত শরীফের হাদিস, নম্বর সহকারে দেওয়া। মাল্লাম ইয়াসআলিল্লাহা ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন। এই কথাটাই আমি বলছিলাম, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন। দোয়া, আল্লাহর কাছে দোয়া অর্থাৎ আল্লাহর কাছে চায় না। মানুষের কাছে চাইলে মানুষ রাগ হয়, কিন্তু আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ হয়। সুবহানাল্লাহ, আল্লাহ কত বড় মহান। আল্লাহর কাছে চাবেন, আল্লাহর কাছে নিয়ামতের অভাব নাই। আল্লাহ তাআলা যদি আপনাকে কোটি কোটি টাকাও দান করে, তাহলে আল্লাহ তাআলার খাজানা থেকে যেমন মহাসমুদ্রের মধ্যে একটা সুই যদি ফেলানো হয়, সুইর সাথে যে পানিটা উপরে আসবে, পানিটা লেগে আসবে, মহাসমুদ্রের মধ্য থেকে সুইর সাথে যে পানিটা লেগে আসলো, ওই পানি যেমন মহাসমুদ্রের কোনো কমতি হয় না, যতটুকু কমে মহাসমুদ্র থেকে, আল্লাহর খাজানায় এত খাজানা আল্লাহর, যে আল্লাহর খাজানা থেকে আপনাকে যদি কোটি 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 টাকা 10 দুনিয়াও দিয়ে দেওয়া হয়, তাহলে আল্লাহর খাজানা থেকে ওই যে সুইয়ের সাথে যে পানি যতটুকু কমেছে ততটুকু নিয়ামত আল্লাহর কাছ থেকে কমবে না। আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নেই। এজন্য আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছ থেকে চেয়ে নেব। কথা হচ্ছে, আপনার যদি পায়ের জুতাটাও যদি ছিঁড়ে যায়, তাহলে আল্লাহর কাছে জুতার জন্য, আল্লাহ আমার একটা জুতা নেই, আমার জুতার ব্যবস্থা করে দেন। আল্লাহর কাছে জুতাটা হলেও আল্লাহর কাছে চাইবেন। বাবা মার কাছে চাওয়ার আগে, অন্যের কাছে চাওয়ার আগে সর্বপ্রথম আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার জুতার জোড়া ছিঁড়ে গিয়েছে, আমার এক জোড়া জুতার ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা রহমান এবং রহিম, আল্লাহ তাআলা সব কিছুর মালিক, সব কিছুর মালিক আল্লাহ তাআলা। সকল প্রশংসা পাওয়ার একমাত্র উপযুক্ত তিনি হলেন আল্লাহ। তো আল্লাহর কাছে চাবেন, আল্লাহ তাআলা আপনার সকল হাজত পূর্ণ করে দিবেন। এরপর আমরা 9 নম্বর 10 নম্বর হাদিস, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। এখানে আমাদের কঠিন একটা শিক্ষা, সেটি হলো আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। দেখেন, মানুষের উপর রহম করে না, মানুষটা সে যেই হোক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সবার মানুষ তো সবাই। এখন আপনি যদি সে হিন্দু বলে আপনি তাকে অবজ্ঞা করেন, সে অমুসলিম বলে সে অবজ্ঞা করেন, বা সে অন্য দলের দেখে আপনি অবজ্ঞা করবেন, অন্য দল বলে আপনি তাকে হেয় প্রতিপন্ন করবেন, তাকে লজ্জা দিবেন, শরম দিবেন, তাকে আপনি গুরুত্ব দিবেন না, এটা না। আপনি তাকে গুরুত্ব দিবেন না, তার প্রতি রহম করবেন না, দয়া করবেন না, মায়া করবেন না, আল্লাহ তাআলাও আপনার উপর রহম করবে না। দেখেন আল্লাহ তাআলা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। তাহলে আমরা মানুষকে মানুষ হিসেবে দেখব, আমরা মানুষকে দল হিসেবে দেখব না। কেউ বিএনপি করে, কেউ জামাত করে, কেউ পীর, বা যেই যেই লাইনে করুক না কেন, আমরা মানুষ হিসেবে সবাইকে সম্মান করব। কিন্তু যারা জালেম তাদের সাথে আবার আমাদের কোনো আপোষ নেই। তারা মানুষ হিসেবে, সে একটা মানুষ যদি একটা মানুষকে খুন করে তাহলে তার ক্ষমা নেই, তাহলে তার কোনো ক্ষমা নাই। একটা মানুষ যদি অন্য একটা মানুষের উপর জুলুম করে তাহলে জালেমের প্রতি দয়া দেখানোর কোনো সুযোগ নাই। এজন্য আমরা মানুষকে মানুষ হিসেবে দেখব, মানুষকে দলাদলি ভাগাভাগি এইভাবে দেখব না। কারণ এই ভাগাভাগি দলাদলি মানে বিভক্ত, এটা ফিরাউনের আদর্শ ছিল, এটা মুমিনের আদর্শ হতে পারে না। আমরা সবাই এক থাকব, ঐক্যবদ্ধ থাকব, ঐক্যবদ্ধ থাকবো। যার যার আদর্শ তার তার ভিতরে থাকবে, তার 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 চিন্তা তার তার কাছে থাকবে। কিন্তু মানুষ হিসেবে আমরা সকলে সবাই সবার প্রতি সহনশীল, সবাই সবার প্রতি শ্রদ্ধাশীল, সবাই সবাইকে অন্তর থেকে ভালোবাসবো। এজন্য লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, চিন্তা করে দেখুন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। যে ব্যক্তি মানুষের উপর রহম করে না, কখনোই মানুষকে নিয়ে অবজ্ঞা করা যাবে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা ইয়াকুন্না খায়রাম মিনহুন। যে হে বিশ্বাসীরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা ইয়াকুনু খায়রাম, তোমরা একে অপরকে দেখে অবজ্ঞা করিও না। কোনো পুরুষ অন্য কোনো পুরুষকে দেখে অবজ্ঞা করেন, সে হয়তো হতে পারে আল্লাহর কাছে যে অবজ্ঞা করতেছে তার থেকেও প্রিয়। আল্লাহর একজন প্রিয় বান্দার সাথে যদি আপনি অবজ্ঞা করেন, আল্লাহ তাআলা আপনাকে ছাড় দিবে। আল্লাহর প্রিয় বান্দা এমনও হতে পারে আপনি যে মহিলাকে নিয়ে অবজ্ঞা করছেন ওই মহিলা আল্লাহর কাছে আপনার থেকে প্রিয় হতে পারে। এই জন্য আমরা সদা সর্বদা মানুষকে নিয়ে হাসি তামাশা, মানুষের হেয়া প্রতিপন্ন করা, মানুষকে লজ্জা দেওয়া, মানুষকে বিনা কারণে মানুষের উপর দোষ চাপাই দেওয়া, এগুলো থেকে আমরা সবসময়ের জন্য দূরে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।